প্রতি বছর ঘূর্ণিঝড়ের কারণে আমাদের দেশে জানমালের ব্যাপক ক্ষতি হয়, কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি কেন ঘূর্ণিঝড় হয়? আজকের এই পর্বে আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আমি ফয়সাল আহমেদ, চলুন শুরু করা যাক। ঘূর্ণিঝড় হল ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র এবং প্রচণ্ড ঘূর্ণি বাতাস সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া। এই ধরনের ঝড়ে বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে চলে বলে এর নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় কেন হয়? কোনো স্থানে বায়ুর তাপ বৃদ্ধি পেলে সেখানকার বায়ু উপরে উঠে যায়, ফলে বায়ুর চাপ ব্যাপকভাবে হ্রাস পায়। একে বলা হয় নিম্নচাপ। এই নিম্নচাপ অঞ্চলে আশেপাশ থেকে প্রচণ্ড গতিতে বাতাস ছুটে আসে, ফলে একটি বাতাসের ঘূর্ণি প্রবাহ সৃষ্টি হয়। এই বায়ু প্রবাহকে বলা হয় ঘূর্ণিঝড় বা সাইক্লোন। সাধারণত ঘূর্ণিঝড়ের সময় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঘূর্ণিঝড় সতর্কতা কেন্দ্র থেকে সতর্কতা হিসেবে এক থেকে এগারো পর্যন্ত সংকেত জারি করা হয়ে থাকে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এক নম্বর সংকেত হচ্ছে দূরবর্তী সতর্ক সংকেত, দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত, পাঁচ, ছয় এবং সাত হচ্ছে বিপদ সংকেত, আট, নয় ও দশ মহাবিপদ সংকেত এবং এগারো নম্বর হচ্ছে ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতার কারণে যোগাযোগ বিচ্ছিন্নতার অবস্থাকে বোঝায়। এখন প্রশ্ন হচ্ছে ঘূর্ণিঝড় কেন হয়? আমরা যদি আরও বিস্তারিত আলোচনা করি তাহলে দেখা যায় বিষুবীয় অঞ্চলে আর্দ্র এবং উষ্ণ হাওয়া মহাসাগরের পৃষ্ঠ থেকে স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠতে থাকে, কারণ আমরা জানি গরম বাতাস সবসময় হালকা হয়ে উপরের দিকে উঠতে থাকে। তো এভাবে উষ্ণ বাতাস যখন উপরের দিকে উঠে তখন মহাসাগরের পৃষ্ঠে একটি নিম্ন বায়ুচাপের স্থান বা এলাকা সৃষ্টি হয়, আর তখন চারপাশ থেকে তুলনামূলকভাবে উষ্ণ বায়ুচাপ বিশিষ্ট বাতাস সেই নিম্ন বায়ুচাপের এলাকায় প্রবেশ করে এবং সেই বাতাসও ক্রমাগত আর্দ্র এবং উষ্ণ হতে থাকে। এই বাতাসগুলো আগের মতো উপরের দিকে উঠতে থাকে। এভাবে সৃষ্টি হয় একটি চক্রের। এই উষ্ণ বাতাস ক্রমাগত উপরের দিকে উঠে এবং ঠান্ডা হয়, ফলে বাতাসে পানির অণুগুলো জমাট বেঁধে মেঘের সৃষ্টি করে। ক্রমাগতই উষ্ণ এবং আর্দ্র বাতাসের উপরে ওঠার কারণে একটি পাকের সৃষ্টি হয়। এই পাক তখন বাতাস এবং মেঘ নিয়ে ঘুরতে ঘুরতে আরও শক্তি সঞ্চয় করতে শুরু করে। এক্ষেত্রে জ্বালানি হিসেবে কাজ করে মহাসাগরের উষ্ণ এবং আর্দ্র বাতাস। আরও সঠিকভাবে বলতে গেলে মহাসাগরের পৃষ্ঠের তাপমাত্রা, কারণ তাপমাত্রার ফলেই বাতাস গরম হয়ে উপরের দিকে উঠে যায়। ঠিক এ কারণেই এদেরকে বিষুবীয় অঞ্চলে হতে দেখা যায়। পাকের ঘূর্ণন গতি বাড়ার সঙ্গে সঙ্গে ঝড়ের কেন্দ্রে একটি চোখ উৎপন্ন হয়, অর্থাৎ ঝড়ের একটি সেন্টারের সাথে আমরা এটিকে তুলনা করতে পারি। যেহেতু এরকম ঝড়ের জ্বালানি আসে সাগর পৃষ্ঠের তাপমাত্রা থেকে, এজন্য এরা ভূমিতে গিয়ে খুব একটা সুবিধা করতে পারে না। তবে মহাসাগরে থাকা অবস্থায় এর ব্যাপ্তি এবং গতির উপরে নির্ভর করে এটি অনেক সময় ভূমিতে বেশ ভালো মানের একটি প্রভাব বা তাণ্ডব সৃষ্টি করতে সক্ষম হয়।
এই ঝড়ের বাতাসের বেগ ঘণ্টাপ্রতি উনচল্লিশ মাইলে পৌঁছালে একে ট্রপিক্যাল ঝড় বলা হয় এবং যখন ঘণ্টাপ্রতি বাতাসের বেগ প্রায় চুয়াত্তর মাইল হয় তখন এটিকে আনুষ্ঠানিকভাবে ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। গতির উপর ভিত্তি করে এদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়। আমরা যদি ঘূর্ণিঝড়ের শ্রেণী বিভাজন দেখি তাহলে বাতাসের গতিবেগ যখন ঘন্টায় বিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তাকে আমরা বলি নিম্নচাপ। বাতাসের গতিবেগ ঘন্টায় একান্ন দশমিক আট চার কিলোমিটার থেকে একষট্টি দশমিক পাঁচ ছয় কিলোমিটার হলে তাকে বলা হয় গভীর নিম্নচাপ। বাতাসের গতিবেগ যখন ঘন্টায় একষট্টি দশমিক পাঁচ ছয় থেকে সাতাশি দশমিক আট চার কিলোমিটার হয় তখন তাকে বলা হয় ঘূর্ণিঝড়। বাতাসের গতিবেগ ঘন্টায় উননব্বই থেকে একশো আঠারো কিলোমিটারের মধ্যে হলে তাকে বলা হয় প্রবল ঘূর্ণিঝড়। বাতাসের গতিবেগ ঘন্টায় একশো উনিশ কিলোমিটারের বেশি হলে তাকে বলা হয় হ্যারিকেন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজ্ঞান চর্চা করবেন। আল্লাহ হাফেজ।